আসসালামু আলাইকুম, আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো যাই হোক, এখন বাজে বারোটার মতো, একটু বাইরে যাচ্ছি, যাবো একটু ব্যাংকে, আর একটু কাজ আছে, সে কাজগুলো সারবো, সাথে একটু সবজি কিনবো, তারপরে বাসায় ফিরবো। তো যাই হোক, বের হতে হতে অনেক দেরি হয়ে গেল। ওয়াশিং মেশিন আজকে কেন যেন একটু ডিস্টার্ব করছে, টাইমিংটা ঠিক দেয় নাই, এই কারণে কাপড় ধুতে ধুতে বের হয়ে আসতে আসতে অনেক দেরি হয়ে গেছে। তো ভাবলাম যে না, এখন না বের হলে আর বের হওয়া মানে হবে না, এমার্জেন্সি বের হতেই হবে। তো সকালবেলা সব বাসা থেকে আর ভিডিও ধরা হয় নাই। খালা আসছে, খালাকে রান্না করতে বলে জাস্ট বলছে চালু ভর্তা করবা আর ডাল রান্না করবা, আর সব কিছু ফ্রিজে রয়ে গেছে। তো ফ্রিজে যা যা আছে সব আজকে শেষ করতে হবে, না হলে আর ভাল লাগবে না। আমরা আবার ফ্রিজের জিনিস দুই তিন দিনই খেতে পারি না, আজকেরটা কালকেই খাওয়া হয় না, দিনেরটা দিনই শেষ করা হয়। তো যাই হোক, এই জন্য আজকে রান্নার ঝামেলাটা একটু কম, ভাবলাম যে বাইরের ঝামেলাটা শেষ করে আসি। আমার ছোট ছেলের জন্য একটু সবজির আচার বানাতে হবে, তার জন্য আবার একটু সবজি কিনতে হবে, সব কিছু মিলে একটু কাজ আছে, এর জন্য বের হচ্ছি। ওয়েদারটা মোটামুটি ভালো, ব্যাংকও আমার বাসার কাছে, খুব একটা দূরে না, সমস্যা হবে না। তো যাই হোক, বের হয়ে যাই। কালকে থেকে বের হওয়া বের হওয়া কিন্তু হচ্ছে না। দারোয়ান গেটটা লাগাই দিয়ে যেন কোথায় গেছে। আমাদের বাসা থেকে একদম ওয়ার্কিং ডিস্টেন্স, পাঁচ মিনিট লাগে। আমি ব্যাংকে অলরেডি পৌঁছে গেছি। আগে ব্যাংকের কাজ শেষ করব, তারপর অন্যান্য কাজ শেষ করব। দেখা যাক। আমি যখন ব্যাংকে আসবো তখন ব্যাংকে রাজ্যের ভিড় থাকবে। ওটা আজকে তো মঙ্গলবার, রবিবার না, ভিড় থাকার কথা না। দেখা যাক কি হয়। ও মাই গড, তারপরে অনেক ভিড়। দেখা যাক। কাজ শেষ, ব্যাংকে পুরো আধা ঘন্টা সময় লাগছে, পুরো আধা ঘন্টা। এখন কোথাও গেলে তাড়াতাড়ি কোনো কিছু হওয়ার কোনো সুযোগ নাই, ইচ্ছা করলেও। এখন যাব হলো কোথায় যে যাই বুঝতেছি না। আচ্ছা দেখা যাক। অনেকদিন পর জার্নি বাই রিক্সা। তো যে আমি যেখানে যাচ্ছি প্রচুর জ্যাম, প্রচুর জ্যাম রাস্তায়, অটো আর রিক্সার অত্যাচারে বের হওয়ার উপায় নেই। এখানে না ট্রাফিক থাকে, ট্রাফিকের কাজ তো আজকে কিছুই করতেছে না, সব সময় যে মানে ভিড়, ভালো লাগে না। যখনই বের হই তখন এই জায়গাটা এমন ভিড় থাকে, আধা ঘন্টা চল্লিশ মিনিট এখানেই চলে যায়, অসহ্য ব্যাপার। থেকে আসলাম এই মাত্র, আসার সময় নিয়ে আসছি সবজি, কাঁচামরিচ, ফুলকপি। আম্মা সে বরবটি এখনো নামেই নাই, কাজেই আচার এই মুহূর্তে হলো না, সবজির আচার। আর নিয়ে আসলাম সুইটিস আর ওষুধ।
এটা আনলাম হলো ড্রাই কেক, আর এটা আনলাম হলো লেক্সাস বিস্কিট। চাইছি হলো মজো, দিছে হলো সেভেন আপ। যাই হোক, আরিয়া আমি তো সুইটিস ছাড়া চা খেতেই পারি না, আম্মার আমি দুজনই। আর এটা হলো মিশুর আব্বুর ওষুধ, আজান দিয়ে দিতেছে অলরেডি। আর ঘরে ঘরে যে পরিমাণ জ্বর, নাপা ছাড়া কোনো গতিই নাই, নাপা তো রাখতেই হবে। তরকারি আর এখন নামাবো না, ফ্রিজে রাখি, খালা এসে না হয় নামাবে না। ওষুধটা দিয়ে আসি। এখন বাজে পৌনে দুইটার মতো। তো যাই হোক, আমি বাইরে থেকে এসে দেখি যে খালা ভাত রান্না করে ফেলছে। এখানে আছে ঝরঝরে সাদা ভাত, এখানে হলো সবজি রান্না করছে, মিনিমাম পাঁচ মিশালি সবজি। এখানে অনেক দিন পর আলু ভর্তা করছে ঘি দিয়ে, ঘির ফ্লেভারটা খুব সুন্দর আসতেছে। আর এখানে রান্না করছে হলো পাতলা ডাল, সেই সাথে গরুর গোস্ত আমার বাসায় অ্যাজ ইউজুয়াল থাকবেই থাকবে। তো যাই হোক, এই হলো আমাদের আজকের দুপুরের মেনু। সেই সাথে ছেলেরা সবাই স্কুল থেকে চলে আসছে, পৌনে দুইটা অলরেডি বেজে গেছে। বাসার কাজ টাজও সব শেষ, ঘর টর মুছে টুছে একদম খালা বের হয়ে গেছে। যে ঘরে মিশন খাবার দাবার খেলো। মিশন সাধারণত ড্রয়িং রুমে বসে টিভি দেখতে দেখতে খায়, না হলে মোবাইল দেখতে দেখতে খায়। উফ, প্রচুর গরম লাগতেছে কেন যেন। আর এই গ্লাসটা খুললে না এত ধুলা আসে, এই যে মনে হচ্ছিল না যে এত বৃষ্টি হয়েছে যে এতদিন, প্রচন্ড পরিমাণে ধুলা দিয়ে ভর্তি হয়ে যায়, এর জন্য খুলি না, বন্ধ করে রাখি। দুই ছেলে স্কুল থেকে চলে আসছে, লাইট দিয়ে দিছে। এত আলো, তারপরে লাইট দেওয়ার কোনো দরকার আছে? কোনো দরকার নেই। তোরা দুই ভাই লাঞ্চ করে নিছে, আম্মা গেছে গোসলে, আম্মা আসলে তারপরে না হয় আমরা খেয়ে নেবো। আমার সাহেবের শরীরটা বেশি ভালো না, জ্বর আসছে, এই তো দেখা যাক।
প্রায় আড়াইটার কাছাকাছি বেজে গেছে। আম্মা ডাক্তারকে ডাক্তার একদম আম্মাকে ক্ষুধা লাগাতে না নিষেধ করছে। মানে আম্মা যে ওয়েট গেইন করে, এটা হলো আম্মা ম্যাক্সিমাম সময় ক্ষুধা লাগলে তারপরে খায়, ক্ষুধা না লাগার আগে খায় না। তো আমাদের তো একটা ভ্রান্ত ধারণা যে না খেলে মানুষের ওজন কমবে, এটা তো একদম বাজে ধারণা। তো আম্মাকেও ডাক্তার বলছে যে আপনি একদম ক্ষুধা লাগাবেন না, আর্লি আর্লি সবসময় খেয়ে নেবেন। আম্মা তাও দেরি করে ফেলে, একটু তাড়াতাড়ি খেতে চায় না। তো যাই হোক, আম্মার ইয়াতেই আজকে বাসায় জাস্ট আলু ভর্তা, ডাল, গরুর গোস, ছোটো মাছ গরম করা হয় নাই, কারণ এখন কেউ ছোটো মাছ খাবে না। সবাই বলতেছে মুখ একদম নষ্ট হয়ে আছে, আজকে সবাই আলু ভর্তা, ডাল আর ডিম খেয়ে মুখ পরিষ্কার করে ফেলবে, কারণ মুখে কারো রুচি নাই, সবার জ্বর জ্বর ভাব এরকম। তো আমার বাসায় তো আলু ভর্তা ডাল শুধু করাই হয় না, করাই হয় না। তো যাই হোক, আম্মার সাথে একটু গল্প করতেছি আর খাচ্ছি। আমার মার সাথে যে বসে আমি ভাত খেতে পারবো, এটা তো আম্মা যখন অসুস্থ ছিল চিন্তাই করতে পারি নাই, ভাবছে যে আর মনে হয় দেখাই হবে না। তো যাই হোক, এই সুযোগগুলো আর ছাড়তে চাই না। ছোটোখাটো সুযোগ যখনই পাই তখন আম্মার কাছাকাছি থাকার চেষ্টা করি, একটু কথা বলার চেষ্টা করি যাতে ভাল লাগে। তো আম্মার সাথে বিভিন্ন রকমের গল্প করতেছে। আম্মা বলতেছে আজকে বিকালে চলে যাই। আম্মা তো যা আসলে শুধু আব্বার জন্য টেনশন করে, কি করব কি করব। তো বলতেছে যে না আম্মা আর কয়েকটা দিন না হয় থাইকা যাও।
তো যে মিশন আসছে, মিশন কিন্তু এসে রুটি খেয়ে নিচ্ছে, সে ভাত খাবে না এখন। এটা বিকালবেলা লম্বা একটা ঘুম দিয়ে দিছিলাম মা মেয়ে দুজনেই। আম্মা উঠে প্রায় আসরের নামাজটা মনে হয় কায়জা কায়জাই হয়ে গেছে, যদি ভুল না বললে থাকি, অনেকটা সময় হয়ে গেছে। তো উঠেই কেমন যেন মনের মধ্যে ভাল লাগতেছে না, চা খেতে ইচ্ছা করতেছে, দেখি পাউডার মিল্ক শেষ হয়ে গেছে। মাহিনকে বললাম যে তাড়াতাড়ি পাউডার মিল্ক এনে দাও, অনেক বেলা হয়ে গেছে, চা না খেলে এখন ভাল লাগবে না। তো যাই হোক চা বানাচ্ছি। আমরা সাধারণত ডিপ্লোমার চাটাই বেশি পছন্দ করি মার্কসের চেয়ে, আর অন্য কোনো মানে পাউডার মিল্ক আমরা পছন্দই করি না। ডিপ্লোমাই ম্যাক্সিমাম টাইম ইয়া করা হয়। আর আমার সাহেবের শরীরটাও না খুব একটা ভালো না, এখন ভয় পাচ্ছি যে জায়গায় জায়গায় এত চিকুনগুনিয়া ডেঙ্গু হচ্ছে তা বলার মতো না। তো তার শরীরটা খুব যে জ্বর তা না, কিন্তু জ্বর কমতেছে না, সবসময় শরীরের মধ্যে ঠান্ডা জ্বর ঠান্ডা জ্বর এরকম আসেই। তো এটা নিয়ে একটু ভয়ই পাচ্ছি যে কি হয় কি হয়। তো তাকেও একটু চা দিতে হবে, এর জন্য তড়িঘড়ি করে আসলাম চা বানাতে। ইদানিং না কেমন যেন কাজ করতে আর ভাল লাগতেছে না, মনে হয় যে মানে শুকনা শুকনা দিন চলে আসছে, মানে পর্দা টর্দাগুলো, ফ্যান ট্যানগুলো, বাসার ফার্নিচারগুলো এত ধুলাবালি হয়ে থাকে, আর বাসার কাজ মনে হয় আরও দিনে দিনে দ্বিগুণ হয়ে যাচ্ছে। আম্মা কালকে বলতেছে যে এত পরিষ্কার থেকো না, তা লাস্টে কিন্তু তোমার কষ্ট হয়ে যাবে এত কিছু করতে করতে এরকম। তো অপরিষ্কার থেকে তো আসলে অভ্যাস হয়েই গেছে, এখন আর কি করবো, অপরিষ্কার তো আর থাকতে পারি না। কালকে বাসার সবগুলো পর্দা মনে হয় চেঞ্জ করতে হবে, পর্দাগুলো একদম ময়লা ময়লা হয়ে গেছে, জাস্ট তাকানো যাচ্ছে না। সোফার কাভারগুলোও চেঞ্জ করতে হবে। কি যে করি, মানে কাজের ক্ষেত্রে কোনো বরকতই পাচ্ছি না। এত ছোট দিনে কোনো কাজ করে মজা পাওয়া যায়, কোনো কাজ করে মজা পাই না। মানে সকাল হতেও না হতেই মনে হয় বারোটা বেজে যায়, বারোটা না বাজতে বাজতে দুপুর হয়ে যায়, দুপুরের খাবার খেতে না খেতে আসের মাগরিবের নামাজের আজান দিয়ে দেয়। এতে এটুকু সময় আর কি করা যায়, কিছুই করা যায় না। তো তারপরও কাজগুলো আগায় নিতে হবে ভাবতেছি। অনেক কাজ বাসায়, মানে রান্নাঘরটা প্রতিদিনই ভাবি যে একটু ডিপ ক্লিন করব, কিন্তু সময় করতে পারি না। প্রতিদিনই ভাবি যে একটু ডিপ ক্লিন করব, কিন্তু একদমই সময় থাকে না, কোন দিক দিয়ে যে সময় চলে যায় টেরই পাই না। সবার কার কার সাথে এরকম হয় জানাবেন। ছোট দিনের কাজগুলো করতে একটু ভোরে উঠতে হয়, কিন্তু আমার ভোরে যে দুই তিনটা ঘন্টা নষ্ট হয়ে যায়, আমি তো ভোরে উঠতে পারি না, এটাই তো আমার একদম মেজর সমস্যা। যদি মানে সাতটা থেকে কাজ শুরু করা যায় তাহলে শেষ করা যায়, কিন্তু আমি তো কাজই শুরু করি দশটা থেকে, ওইদিকে দেখা যায় দুই তিন ঘন্টা নষ্ট হয়ে যায়। এই কারণে দেখা যায় যে আমার কাজগুলো আর আগানো হয় না। তারপরে আবার বড় ছেলেটার পরীক্ষা, তাকে একটু দেখা যায় এমসিকিউগুলো দাগায় রাখতে হয়, ও তো সময় করতে পারে না সব কিছু। তো এই হলো সংসারের সবারই মনে হয় এই দিনগুলোতে নভেম্বর ডিসেম্বর মাসে একই অবস্থা, একই কাহিনী সব সংসারেরই, শুধু দেখা যায় গল্পগুলো আলাদা। আল্লাহ, সবার কাছে ছোট দিনের সময়টা তো চব্বিশ ঘন্টাই সবার কাছে, আমার কাছে যে কম তা তো আর না। এই তো যাই হোক চা বানাই নিচ্ছি, চার কালারটা কেন যেন ভালো আসতেছে না। আমি কিন্তু মনোযোগ দিয়ে বানাচ্ছি, কারণ আম্মা চা ভালো না হলে খেতে পারে না, আমার সাহেব চা ভালো না হলে খুব রাগ করে মনে মনে, সামনাসামনি কিছু বলে না, কিন্তু সে একটু পারফেক্ট চা পছন্দ করে, মানে কড়া চাটা। আর আম্মা খুব একটা কড়া পছন্দ করে না, কিন্তু আম্মাও দেখা যায় যে একটু টেস্ট হলে বলে যে তোমার বাসার চা আমার কাছে ভালো লাগে।
তো যাই হোক, মানে হালকা মনোযোগ দিয়ে বানায় ফেললাম, ছাতা কী করবো, ভাল লাগতেছে না। তো যাই হোক, চাটা হয়ে গেছে। এখন চাটা সবার রুমে রুমে পৌঁছে দিলেই এই তো মাগরিবের নামাজের আজান দিচ্ছে, আমি তো ভয়েস দিচ্ছি পরে, চা সেকতেছে এখন, এইমাত্র আসলাম কিন্তু আসরের নামাজের পর পর মনে হয় বিশ মিনিটের মধ্যে আবার মাগরিবের আজান দিচ্ছে। কি যে যন্ত্রণা, এটার বলা যায় না। তো যাই হোক, চাটা আগে শেষ করে ফেলি, কিছু এক কাজ আছে ফিক্সড করা, সেগুলো দেখা যায় যে শেষ করতে হবে। তো মাহিনকে বলতেছি যে যার যার চা শেষে নিয়ে যাও। মাহিনকে একটু রাগ করে বকা দিলাম, চা বানানোর সময় হাতের কাছে না থাকলে আমার খুব মেজাজ খারাপ হয়। তো যাই হোক, মাহিন বলতেছে আম্মু কখন যে তুমি রাগো আমি বুঝতে পারি না। তো যাই হোক, সাহেবকে চাটা দিয়ে আসতেছি, আম্মাকে দিয়ে দিলাম। আর মাহিনকে বললাম যে মাহিন তোমার চাটা তুমি নিয়ে যাও। মানে চা বানানোর আগে বলবে চা বানাও, কিন্তু বানানো হয়ে গেলে তখন আর কাছে থাকে না। এই তো বাচ্চাদের অবস্থা।
বাজে সাড়ে পাঁচটার একটু বেশি, মানে পাঁচটা বেশি আজান দিয়ে দিচ্ছে। আল্লাহ, আমি তো মানে অবাক হয়ে যাচ্ছি যে দিন এত ছোট হয়ে গেছে, ডিসেম্বর মাসে তো আরো ছোট হয়ে যাবে। আর এই জানালার গ্লাসটা খুললে এত বাতাস, বাতাসে মনে হয় সব ধুলার পর্দা সব উড়ে একাকার হয়ে যায়। এই যে এখনো কিন্তু বাহিরে অন্ধকার হয়ই নাই, কিন্তু মাগরিবের আজান হয়ে গেছে। এই হলো শীতের দিনের একটা অবস্থা। শীতের দিনে নাই সময়টা, ওমা আমি খুলে খুলে বক বক করতেছি, সব মশা ঢুকবে। যদিও আমাদের এদিকে মশা কম, কিন্তু তারপরেও দু একটা যে নাই তা না, ঢুকে পড়ে। বড় ছেলে চলে গেছে কোচিংয়ে। মাহিনের আজকে অনেক পড়া দিয়ে গেছে ম্যাম, সে বারবার বলতেছে আম্মু ম্যামকে একটু ছুটি দাও, আম্মু ম্যামকে একটু ছুটি দাও। বললাম কিছুতেই সম্ভব না, একবার ইম্পসিবল। ছয়টা পাঁচটা পঁয়ত্রিশ বাজে, এইমাত্র চা খাওয়া শেষ করে ফেলছি। এখন আমি যাবো একটু বাহিরে, বাহিরে টুকিটাকি কাজও আছে, একটু হাঁটতেও যেতে হবে। আর রাতে খাবার দাবারের বিশেষ কোনো ব্যবস্থা নাই, শুধু রুটি বানাবে খালা, আর সব কিছু প্রিপারেশন অমনি আছে। ভাত তুলে দিতে হবে কিনা বুঝতেছি না, ভাতও রয়ে গেছে, মানে আটটা নয়টার দিকে উঠাই দিলেই হবে। ওর বাবা দেরি করে খাবে, অনেক ওর বাবার শরীরটা বেশি ভালো না, একটু জ্বর জ্বর। তো মাহিন কি করে একটু দেখে আসি। মাখন তুমি কি করতেছো একটু হ্যাঁ বলো, তুমি টেনশনে আসো, আমি কিন্তু এটা ভিডিওতে বলছি।
দরকার নেই।
হ্যাঁ বলো তো, তুমি ঘেমে গেছো তো, ফ্যান দাও নাই কেন? ফ্যান ইয়া করার মতো শীত কিন্তু এখনো পড়ে না।
শীত লাগতেছে,
এটা একদম একটু, এটা একদম তোমাদের একটা মানে চিটিং কথা।
শীত লাগতেছে না, না
শীত লাগতেছে তোমার কপালে, আমি হাত দিয়ে দেখতেছি কপাল ভেজা, বাহিরে কাপড় চোপড় আছে হালকা।
উজু করছি না।
উঠাইতে এখন উঠাও না ম্যাম, চলে যাওয়ার পরে উঠাও। তো যাই হোক, ভিডিওটা আজকে না হয় পর্যন্ত রাখি। আমার মাহিন বিদায় নেই। মাহিন দেখি একটু বইটা সরাও তো দেখি মাহিন পারে নাকি বিদায় নিতে আমার সাথে। সবাই ভালো থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন,
সুস্থ থাকবেন, আম্মুর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
সেই সাথে গঠনমূলক সমালোচনা করবেন। তবে আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।